বন্ধু, আগের মতন আর আমরা এখনি শরীরকে ঠান্ডা কইরা জু ভইরা লহিতে পাই না বন্ধু। এখনি বাড়ি বাড়ি কল হইলো, ট্যাঙ্কি হইলো, ওই কলের তলে, ট্যাঙ্কির তলে, ট্যাঙ্কির পানি গরম হয়ে যাইছে ছাতে, তো ওই গরম পানিতে এখি যারা লহিছে বন্ধু। কিন্তু আগে আমরা পোখরে গাড়াতে লদিতে জু ভইরা লহিতুক বন্ধু। ঘন্টাকে ঘন্টা তখন হুচি পিটা আমরা লহিতুক। এরকম খরার দিনে, গরমের দিনে আমরা তখন গায়ে হাতে মাটি মাইখা লিতুক। লাহার আধা ঘন্টা আগে গায়ে হাতে মাটি মাইখা লিতুক। মাটিতে কেলা কুচার পাতার রস, কেলা খিচা পাতার রস, নুন দিয়া মাটিকে মাইখা লিতুক গোটা গায়ে হাতে। আর মাটি যখন শুকতুক, তারপরে আমরা লাইতুক, তখন গাও হাত হামরে শান্তি হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত। পোখরে তখন আমরা ঝাপাং ঝাপাং করে পইড়া, কলা ব্যাঙের মতন পইড়া হুচি পিটা লাইতুক। আর কত রকমের যে পোখরে আমরা খেলতুক, ধরাধরি খেলতুক, লরি খেলতুক, পোখরে মাটি উঠা খেলতুক, ডুবকি মাইরা মাটি উঠাইতুক, পয়সা ধরতুক, আর পোখরে লদিতে আমরা জু ভইরা লাইতুক। আগের মানুষ তখন পোখরে কাপড়া ধড়ি খাসতক, খার খাসতক। খার খাঁচা মানুষের বাড়ি তখন পিঢ়া রহিতক, এখিটা কাঠের তক্তার মতন রহিতক। তখন ওই তক্তা লিয়া যেতক মানুষ গাড়াতে, পোখরে, লদিতে, ওই তক্তার উপরে রেখাই কাপড়া খাসতক, খার খাসতক। আর এখনি বাড়িতে ওয়াশিং মেশিন হলো, কলের তল প্লাস্টার হলো, ট্যাঙ্কির তল প্লাস্টার হলো, ওঠে এখি যারা ছুপছুপিয়া খাইচা লিচে বন্ধু। আর এখনি আগের মতন ওই কাপড়া খাঁচা পিঢ়াটাও দেখতে পাওয়া যায় না বন্ধু। আগে আমরা পোখরে লদিতে গাড়াতে কত্তা রকম করে যে লাহিতুক, কুস্তি খেলতুক, কলা ব্যাঙের মতন পড়তুক, হুচি পিটা বহুত পার ভৈরা লাহিতুক আমরা। চোখ লাল ভেমুর করে লিতুক, লাইহাই যেতুক, লাইহাই যেতুক। জু ভৈরা তখন আমরা গাড়া পোখর লদিতে লাহিতুক বন্ধু। এখনি আর গাড়া পোখর লদিতে লাহা হয় না বন্ধু। আর হইবেই কেমন করে, এখনি গাড়া পোখর লদির পানি খারাপ হয়ে আলো, আস্তে আস্তে মানুষের লাহাও কইমালো বন্ধু। আগের চেংড়া পেংড়ার মতন এখনিকার চেংড়া পেংড়া হেলতে ওরকম জানে না। তখন আমরা ছোট্ট আমের খোয়েল গালা খাইয়াই কইতুক, হেলতে শিখবি, হেলতে শিখবি। আর ছোট্ট আমের খোয়েল গালা খাইয়া খাইয়াই আমরা হেলতে শিখতুক বন্ধু। তো গরমের দিনে লাহা উহা লিয়াই পুরানা দিনের কয়েকটা কথা মনে পড়লো, তাই আজকে কয়ে দিনু বন্ধু। আর তোমাদের মনে পড়লে কমেন্ট করে জানিয়ে দিও, আর ইয়ার পরে ভিডিও কি লিয়ে করলে ভালো লাগবে, এখি যারা জানিয়ে দিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও, কেমন? আজকের মতন এখানেই বন্ধু, টাটা।